সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক সাত পয়েন্ট বেড়ে পাঁচ হাজার দুইশো পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে লেনদেনের পরিমাণ আগের কার্যদিবস থেকে অনেকটা বেড়েছে। আজ লেনদেন হয়েছে চারশো পঁয়ষট্টি কোটি টাকার উপরে। আগের কার্যদিবসে যেখানে চারশো সাতাশ কোটি টাকার লেনদেন হয়েছিল, আজ একশো সাতষট্টিটি প্রতিষ্ঠানের দর বেড়েছে এবং কমেছে একশো ষাটটির এবং চুয়াত্তরটির দর ছিল অপরিবর্তিত। দর বাড়ার পাশাপাশি আজ বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। মোট পাঁচটি প্রতিষ্ঠান আজ হল্টেড হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ দর বেড়েছে এসব প্রতিষ্ঠানের। এসব শেয়ার কিনতে চেয়েও কিন্তু অনেকে কিনতে পারেননি এক পর্যায়ে। প্রথমে ছিল বিডি থাই ফুড, এই প্রতিষ্ঠানটির দর এক টাকা চল্লিশ পয়সা বেড়ে আজ সর্বশেষ পনেরো টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। তারপরে ফুয়াং ফুড এক টাকা চল্লিশ পয়সা বেড়ে পনেরো টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। তারপরে গ্লোবাল হেভি কেমিক্যাল, এই প্রতিষ্ঠানটি global heavy harvest agro industries, golden harvest agro industries, এই প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে, গ্লোবাল হেভি কেমিক্যাল না। এই প্রতিষ্ঠানটি আজ দর আজ এক টাকা বিশ পয়সা বেড়ে তেরো টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে এস আলম কোল্ড রোল্ড, এই প্রতিষ্ঠানটির দর এক টাকা চল্লিশ পয়সা বেড়ে পনেরো টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। শাইনপুকুর সিরামিক্স এক টাকা তিরিশ পয়সা বেড়ে চোদ্দো টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে এবং জাহিন স্পিনিং মিল এই প্রতিষ্ঠানটির দর সত্তর পয়সা বেড়ে আট টাকায় হল্টেড হয়েছে। অর্থাৎ ছয়টি প্রতিষ্ঠান মোট হল্টেড হয়েছে, পাঁচটি নয় ছয়টি। আজ যদি দেখি পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ারের প্রথমেই যেই পজিটিভ মুভমেন্টের শেয়ারটি ছিল সেটা ছিল গ্রামীণ ফোন। গ্রামীণ ফোনের শেয়ার দর আজ শূন্য দশমিক পাঁচ আট শতাংশ বেড়ে তিনশো পঁয়তাল্লিশ টাকা সত্তর পয়সায় দাঁড়িয়েছে। গত এক বছরে মার্কেট রিটার্ন কিন্তু পজিটিভ ছিল প্রতিষ্ঠানটির উনিশ দশমিক শূন্য পাঁচ, গত ছয় মাসে অবশ্য negative minus three point eight three percent. প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছিল নয় টাকা একানব্বই পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কিন্তু কমেছে, কমে হয়েছে শেয়ার প্রতি আয় ছয় টাকা আটত্রিশ পয়সা, তৃতীয় প্রান্তিকে আরও কমে পাঁচ টাকা উনষাট পয়সায় নেমে এসেছে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয়। প্রতিষ্ঠানটির পি রেশিও আছে চোদ্দ দশমিক শূন্য তিন। শেয়ার ধারণের ক্ষেত্রে যদি দেখি নব্বই শতাংশ শেয়ার আছে উদ্যোক্তা ও পরিচালকদের কাছে এবং ছয় দশমিক তিন নয় শতাংশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং নব্বই শতাংশ এবং দুই দশমিক ছয় তিন শতাংশ শেয়ার হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে।
এরপরে index positive contributor Al Arafah Islami bank, এই প্রতিষ্ঠানটির মার্কেট রিটার্ন দিয়েছে গত ছয় মাসে minus seventeen point three nine percent, অর্থাৎ নেগেটিভ রিটার্ন দিয়েছে। প্রতিষ্ঠানটির দর কিন্তু আজ four point six two percent বেড়ে বিশ টাকা নব্বই পয়সায় উঠে এসেছে। প্রতিষ্ঠানটির P ratio nine point one one. এই ছিল আল আরাফা ইসলামী ব্যাংকের কিছু বেসিক তথ্য। তারপরে যে প্রতিষ্ঠান ছিল বাংলাদেশ সাবমেরিন কেবলস, এই প্রতিষ্ঠানটির দর আজ five point zero eight percent বেড়ে একশো তিরিশ টাকা তিরিশ পয়সায় সর্বশেষ দাঁড়িয়েছে। গত এক বছরে market return negative minus fourteen point nine five percent. গত ছয় মাসে অবশ্য পজিটিভ ট্রেন্ডে, অর্থাৎ তবুও নেগেটিভ রয়েছে, minus zero point nine nine percent নেগেটিভে উঠে এসেছে এই প্রতিষ্ঠানটির মার্কেট রিটার্ন। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় ছিল দুই টাকা তেরাশি পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কমে হয়েছে দুই টাকা ছেচল্লিশ পয়সা। অন্যদিকে এই প্রতিষ্ঠানটির ছিয়াত্তর দশমিক নাইন ফোর পার্সেন্ট শেয়ার রয়েছে সরকারের কাছে এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে six point zero eight percent এবং চোদ্দো দশমিক আট নয় শতাংশ শেয়ার রয়েছে ইনস্টিটিউটের কাছে, আর দুই দশমিক শূন্য নয় শতাংশ কিন্তু বিদেশি বিনিয়োগকারীদের কাছে শেয়ারটি রয়েছে। এরপরে রয়েছে মেরিকো। মেরিকো কিন্তু আজ পজিটিভ ট্রেন্ডে ছিল, আজ zero point six one percent বেড়ে দুই হাজার চারশো উনিশ টাকা আশি পয়সা দাঁড়িয়েছে। মার্কেট রিটার্ন গত ছয় মাসে minus three point five zero percent negative. এই প্রতিষ্ঠানটির নব্বই শতাংশ শেয়ার উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং six point six nine percent রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং দুই দশমিক শূন্য তিন শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং এক দশমিক দুই আট শতাংশ শেয়ার রয়েছে কিন্তু বিদেশি বিনিয়োগকারীদের কাছে। এর পরবর্তীতে যে প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Marico, Lafarge Holcim, Berger Paints, Eastern Bank Limited, Mutual Trust Bank এবং বেস্ট হোল্ডিং, তারপর গ্লোবাল হেভি কেমিক্যাল। এই ছিল বাজারের তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।